মানে মা, আমি ওদের জন্য দোয়া করতাম, আল্লাহ তুমি ওদেরকে সফলতা দিও, এমন ভাবে সফলতা দিও যেন ওরা খুশি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাই দিছে ওদের সফলতা। কষ্ট করেছে, কতটা স্ট্রাগল করেছে এই পর্যন্ত আসার জন্য। দেখো তোমরা চিন্তা করে বুঝো যে দশটা বছর পড়াশোনা করেছে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত। একটা লোকের যদি বাসা থেকে হেঁটে হেঁটে স্কুলে যাওয়ার জন্য প্রতিদিন পাঁচশো কদমও ফেলাইতে হয়, পাঁচশো বার পা ফেলাইতে হয়, তাইলে এই যে তিনশো পঁয়ষট্টি দিন এক একটা বছরে, দশটা বছরে ওদের কতবার পা ফেলতে হয়েছে। ওরা এতবার পা ফেললে অন্য একটা দেশে চলে যেতে যাইতে পারতো, হাইটা হাইটা গেল। এতটা কষ্ট করেছে জাস্ট এই রেজাল্টটার জন্য। এই রেজাল্ট শুধু রেজাল্ট না, এই প্রত্যেকটা রেজাল্টের ভিতরে, প্রত্যেকটা পয়েন্টের ভিতরে মায়ের রান্নাঘরে ফেলানো ঘাম, মায়ের আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার সময় চোখের পানি, শুধু তাই নয়, বাবার কষ্ট করা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা কামাই করছে, একটা একটা করে টাকা। চিন্তা করে দেখো কতগুলো টাকা খরচ করছে মা বাবার পরিশ্রম, ওদের রেজাল্ট, ওদের সফলতা শুধু সফলতা না, প্রত্যেকটা সিঁড়ি তৈরি হয়েছে বাবা মার কষ্ট করা অর্জিত টাকা দিয়ে, ঘাম দিয়ে, রক্ত দিয়ে। আর ওরা যে পরিশ্রম করেছে, আমি ওদের ওদের টিচার হতে পেরে, টিচার হওয়ার কোনো যোগ্যতা আমার নাই, তারপর আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া যে ওদের মতো স্টুডেন্টদের টিচার হতে পেরে আমি বিশ্বাস করো অনেক অনেক প্রাউড ফিল করি, অনেক গর্বিত যে ওদের মতো ভালো মানুষ এই যুগে আমাদের ছাত্রছাত্রীদের মতো এত ভালো মানুষ হয় না। শিক্ষা নাই, দীক্ষা নাই, মানুষের ভিতর নম্রতা নাই, ভদ্রতা নাই, অথচ এই ছাত্রছাত্রীদের ভিতরে কতটা নম্রতা, ভদ্রতা, বিশ্বাস করো আল্লাহর দরবারে আমি একদম হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া জানাই যে ওদের মতো ছাত্রছাত্রীদের স্যার আমি হতে পেরেছি এই জীবনে। মানে আল্লাহর কাছে অনেক বেশি কিছু চাওয়ার না, এতটুকুই আনাফ। আর আমি মনে করি ওদের প্রত্যেকের বাবা মা ওদের মতো সন্তানের বাবা মা হতে পেরে তারা গর্বিত। আমি ওদের মানে একদম অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি আল্লাহ অনেক দূর নিয়ে যাক ওদের। ওদের রেজাল্ট কিছুই না, না ওদের রেজাল্ট অনেক কিছু। বললাম ওদের প্রত্যেকটা পয়েন্ট এক একটা সিঁড়ি কিসের জানো? সততার সিঁড়ি। ওরা শুধু পড়ালেখা করে নাই, ওরা শুধু পয়েন্ট বা নাম্বার অর্জন করে না, ওরা সততা অর্জন করছে। ওদের কথার ভিতরে, ওদের চালচলনের ভিতরে, সবকিছুর ভিতরে তুমি সততা পাবা, তুমি ন্যায়বোধ পাবা। এটাই শিক্ষা। দেখো হাদিস শরীফে নবীজি ফরমাইছেন যে ফারিদাতুল এলেম আলাকুল্লি মুসলিমিন, তার মানে হচ্ছে প্রত্যেকটা মুসলমানের জন্য বা প্রত্যেকটা নরনারীর জন্য, অন্য হাদিস আসছে নরনারীর কথা, প্রত্যেকটা নরনারীর জন্য এলেম অর্জন করা, জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা ফরজ।
এ কারণে জ্ঞানী বিজ্ঞানীরা বলেছে যে education is the backbone of a nation. শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। দেখো মেরুদণ্ড কি? ব্যাকবোন, পিসের ব্যাকবোন। মেরুদণ্ড যদি না থাকে মানুষ কি হয়ে যাবে? কেঁচোর মতো হয়ে যাবে, কেঁচোর মতো চলাফেরা করতে হবে, হাঁটতে পারবে না। তেমনি ভাবে কোনো জাতির যদি শিক্ষা না থাকে তাহলে ওই জাতিটা চলতেই পারবে না। ওই জাতিটা কি হবে? অন্য জাতির কাছে পরাধীন হয়ে থাকবে। শিক্ষা অবশ্যই দরকার আছে। টাকা টাকা, money is the second god অনেকেই বলে, আসলে কথাটা সম্পূর্ণ ভুল। আসলে শিক্ষা, শিক্ষা হচ্ছে মেন, এডুকেশন হচ্ছে মেন। শিক্ষা না থাকলে টাকা আসে না। আজকে বলবা জাপান, চীন, বলবা আরো বড় বড় কান্ট্রি যারা আছে তারা প্রত্যেকেই শিক্ষায় শিক্ষিত। ওইখানে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষা, শিক্ষিত হতেই হবে। বর্তমানে বাবা মাও বোঝে না, আর যারা ইয়াং জেনারেশন আছে এরাও বোঝে না। করে কি, টাকার জন্য মিডল ইস্টে পাঠায় বা বিভিন্ন দেশে পাঠায় দেয়। কিন্তু না, আগে সর্বপ্রথম হচ্ছে আপনার সন্তান তো টাকার মেশিন না, আপনার সন্তান হচ্ছে জ্ঞান অর্জন করবে, আপনাকে শান্তি দিবে, আপনাকে ভালোবাসা দিবে। আপনাকে জ্ঞান অর্জন করান, দেখবেন আপনাকে রেসপেক্ট করবে, শ্রদ্ধা করবে, বড়দের শ্রদ্ধা করবে, ছোটদের স্নেহ করবে। ওই টাকা দিয়ে কি হবে? যার ভিতরে কোনো আদব নাই, কায়দা নাই, ভদ্রতা নাই, কিচ্ছু নাই, তার টাকা দিয়ে কি হবে? টাকার কোনো প্রয়োজন আছে বলো তোমরা? তার টাকার কোনো প্রয়োজন নাই। আগে হচ্ছে মানুষের ভিতরে মানবিকতা থাকতে হবে। টাকা হইলেই যে মানুষ হইতে হয় তা না, মানুষ হয়ে যায় তা না। এই কারণে গুরুজন বলছেন, মানুষ যখন মানুষ হইতেই হবে, জন্মগ্রহণ করছি মানুষ হয়ে, কিন্তু শিক্ষা দীক্ষা না থাকার কারণে, ভদ্রতা না থাকার কারণে মানুষ হয়ে যায় পশুর মতো। দেখো না, দুই দিন পর পর এখানে এই হইছে, সেইখানে সেই হইছে, মারে বাড়ি দিছে, বাবারে আঘাত করছে। একটা মানুষ যে শিক্ষা অর্জন করে, বইয়ের উপরে পড়ে থাকে, বই থেকে কিছু আহরণ করে, ও কখনো গরিব হয় না। গরিব মানে ওর ভিতর থেকে ভদ্রতা চলে যায় না, ভদ্রতার জ্ঞানে গুণী হয়, ও আস্তে আস্তে বড় লোক হয়। কোন বড় লোক? টাকার বড় লোক না, জ্ঞানের বড় লোক। টাকাটা তো আল্লাহ দান করতেই পারে যে কোনো ভাবে, যে কোনো সময়। টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, বুঝছো? আসলে টাকা টাকা কোনো সুখ দিতে পারে না। এখানে তোমার জানা শোনা অনেক লোকজন আছে যাদের ঘরে মনে করো ভুরি ভুরি টাকা, এরপরে স্বর্ণ, মানে অভাব নাই, অথচ শান্তি নাই, একটু শান্তি নাই তাদের ঘরে। এর কারণ কি? মানে বুঝ দিয়া কথা যে বলবে যে বাবা এই না সেই করো, এইভাবে না ওইভাবে চলো, এই বুঝ দেওয়ার মতো তার বুঝই নাই, কারণ সে তো জ্ঞানই অর্জন করে নাই। আগে জ্ঞান অর্জন করতে হবে। মানুষের কথাই সব, তোমার মাইরে কাঁদাইতে হবে না। এমন কথা বলবো তোমার কাঁদতে বাধ্য, তুমি কাঁদতে বাধ্য হবা। কিসে কাঁদতে বাধ্য হবা? নম্রতায়, ভদ্রতায় কাঁদতে বাধ্য হবা। আমার প্রতি তোমার প্রতি আরেকজনের ভালোবাসা তৈরিতে বাধ্য হবে। মানুষের জোর করে ভালোবাসা নিতে হয় না, বা মানুষের কাছ থেকে শ্রদ্ধা নিতে হয় না। তো বললে অনেক কিছুই বলা যায়, আর বলার মতো অত ভাষা আমার জানা নাই, সাধারণ মানুষ। আল্লাহ তাআলা তৌফিক দান করছে তোমাদের সাথে কথা বলার জন্য। তো সবাই ভালো থাকবা। সামনে কিভাবে চলতে হয় এটা তোমরাই বুঝবা। আমি ইনস্ট্রাকশন দিব বা আমি পথ দেখাই দিব, ওয়ে দেখাই দিব, ওই পথে তুমি চলতে পারবা না। তোমার ভিতরে একটা চেঞ্জ আসবে আস্তে আস্তে, জ্ঞান অর্জন করতে থাকো। তো আজকে যারা উপস্থিত হয়েছো এই গরমের ভিতরে বা মুরব্বীরা যারা উপস্থিত হলেন, প্রত্যেকের কাছে আমার কৃতজ্ঞতা আমি বোধ প্রকাশ করতেছি।
তোমরা আমাদের সাথে ছিলা, আমরা তোমাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। প্রত্যেককে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।